নারায়ণগঞ্জের রূপগঞ্জে সাত বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে মোহাম্মদ ইব্রাহিম ওরফে মন্টু নামক মুদি দোকানির বিরুদ্ধে। ঘটনার পর থেকেই এই অভিযুক্ত পলাতক রয়েছে। তেরোই মার্চ বৃহস্পতিবার রাত পৌনে দুইটার দিকে ওই শিশুকে অসুস্থ অবস্থায় আনা হলে পরীক্ষা নিরীক্ষার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়। শনিবার তার ফরেন্সিক পরীক্ষার কথা জানানো হয়েছে। শিশুটির বাবা বলেন, তাদের বাসা রূপসী বাগবাড়ি এলাকায়। তিনি দিনমজুর। শিশুটির মা একটি কারখানায় কাজ করেন। তাদের বাসার পাশে একটি মুদিখানা রয়েছে। ওই মুদি দোকানদারের নাম ইব্রাহিম। গতকাল দুপুর একটা থেকে দেড়টার মধ্যে খেলতে খেলতে দোকানের সামনে যায় শিশুটি। তখন ওই মুদি দোকানদার তাকে দোকানের ভিতর নিয়ে ধর্ষণ চেষ্টা করে। তিনি আরও বলেন, বিকেলে বাসায় আসলে শিশুটি সব কিছু খুলে বলে। পরে দোকানে গিয়ে আর তাকে পাওয়া যায়নি। তখন আমরা রূপগঞ্জ থানায় যাই। থানার মাধ্যমে রাতে শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসি। রূপগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম জানান,
বাহ্যিকভাবে শিশুটি এখন সুস্থ রয়েছে, বাট ডক্টর যেটি বলেছেন যে তারা টেস্ট করার পরে মূলত বুঝতে পারবেন আসলে কতটুকু ক্ষতি হয়েছে। আর আমাদের যে অপরাধী যারা ছিল, আমরা ঘটনাটি শোনা মাত্রই আমাদের উপজেলার পুলিশ এবং আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট বিন্দুকে নিয়ে আমরা অভিযান চালিয়েছি, বাট এখনও পর্যন্ত আমরা কাউকে ধরতে পারি। আমরা আশা করছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আমরা অপরাধীদেরকে ধরতে পারবো।